হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পারবেন যে
এই বাড়ি আমার কাছে মন্দির, এই বাড়ি ছেড়ে আমি কোনোদিনও যেতে পারবো না। আর যদি যাইও, এখানে আমার আত্মা থেকে যাবে। আমাকে সবাই ক্ষমা করবেন, ক্ষমা করবেন ডাক্তারবাবু, এটা ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না।
আমি এ বাড়িতে আর কতটুকু সময় থেকেছি বলো মা? তবুও সবাইকে ছেড়ে যেতে আমার খুব কষ্ট হচ্ছে। আর তুমি, তোমার তো সবকিছু এখানেই।
আমি জানি তুই বুঝবি মা।
মা এবার চলো, এই বাড়ি যেমন তোমাকে অনেক কিছু দিয়েছে, সেরকম নিয়েছেও অনেক। চলো মা।
হ্যাঁ, আমাদের রেস্টুরেন্টে যেতে হবে, সেখান থেকে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব কাজ সারতে হবে। আমার এই সব কিছুর মধ্যে না একজনকেই ভয়, জানিস তো।
কে মা? কুন্তলা?
না, উনি আরো অনেক খারাপ সময়ের মতোই একটা খারাপ সময়।
তাহলে সেটা কেটেও যাবে।
কিন্তু রূপা, সোনা যে এসবের মধ্যে জড়িয়ে আছে, এটাই তো সব থেকে বড় চিন্তার বিষয়।
তাহলে তুমি কাকে ভয় পাচ্ছ মা?
তোদের বাবাকে নিয়ে। সে যে আমাকেও বড্ড বেশি মাঝে মাঝে বুঝে নেয়। যাকে চল, আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে, আমাদের সোনাকে বাঁচাতে হবে যেভাবেই হোক। চল চল।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।